আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কয়েকটা পয়েন্টের কথা বলবো, একটু সময় দেবেন। আপনাদের অনেকে কমেন্টে উত্তর দেওয়ার জন্য মূলত আমাদের আজকের আজকের এই ভিডিওটি। ফেসবুক এখন করতেছে কি জানেন, মুখ চিহ্নের শাহিদারি করে। মুখ চিহ্ন শাহিদারি একটা কিচ্ছা করে আগে। মুখ চিহ্ন শাহিদারি হলো কি জানেন, মানে আমি অমুকরে চিনি তমুকরে চিনি, তার ফাতো ফাতো বড় বড় গুস্তের টুকরা দেন, আমি যারা চিনি না এরা খালি দেম আট দিয়ে কটটা হর, যারা আমরা বাংলা ভাষায় বলি জুল। ঠিক কখন ফেসবুক করতেছে এই নাটক। ওই দিন আমি ঘুমে তুইতে দিয়ে আমার দিয়ে দিয়ে রাখছে কি ইনস্টিমেট। আমাকে কী রে বাবা, আমার ইনস্টিমেট দিল কী কারণে? পরে আমি এটা এমনি ফালায় রাখছি, কারণ যেহেতু এটা সেট আপ করার কোনো সুযোগ নাই। ওকে, ভালো কথা, এটা ফালায় রাখলাম। পরে দেখলাম এটা আবার গেল গা। পরে আমি জানি আমাকে খুব শীঘ্রই তারা কন্টেন্ট মনিটাইজেশন দিবে, এটা আমি জানি দিবে। ওকে, গতকালকে আমার এক ছোটো ভাই ফোন দিয়ে করলো যে ভাই আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, এটাকে একটু সেট আপ করে দাও। আমি বললাম তুই পাইছিস? পরে আমি হেরাতে ঢুকলাম এই যে পেজটাতে, গিয়ে দিই ভাই মাত্র বাইশশো ফলোয়ার, বাইশশো ফলোয়ার, সাইড ডানা পাঁচটা ভিডিও দিছে, একটার মাঝে তোমার মনে হয় দেড়শো থেকে দুইশো ভিউ হয়েছে, সর্বোচ্চ আরেকটা দেখলাম যে সাতশো আটশো ভিউ হয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে ফেসবুক বই রয়েছে। এখন যদি এই কাজগুলো ফেসবুক করে, আমার বিশ্বাস যে ফেসবুকে খুব দ্রুত তাদের মার্কেটটা হারাবে। আর বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, এটা তারা হারিয়ে ফেলবে। কারণ এটা হচ্ছে উচিত না, কি যেন উচিত না। আবার অনেকের কাছে মনে পাইছে যে অনেকের কাছে মিলিয়ন ভিউজ হয়, ওনারাও কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। তাহলে এটাকে আমরা ফেসবুকের ওয়ান কাইন্ড অফ বাগ বলবো, নাকি এটাকে বলবো আমরা ইচ্ছে করে করে? আর যেহেতু এটা এআই জেনারেট করে এখন ফুললি, তাহলে আমরা এটা কী ধরবো? এটা আপনি দিন শেষে সুন্দর একটা কন্টেন্ট আপনার ফেসবুকে আপলোড দিলেন, সাথে সাথে আপনি ইউটিউবে আপলোড দিলেন, আবার অন্য অন্য প্ল্যাটফর্মে আপলোড দিলেন। আমি দেখছি ইভেন আমার ক্ষেত্রে যদি আমি এটা বলি যে দেখেন, আমি একই ভিডিও আমার যেহেতু আমার পেশা আছে, কাজ টাজ করি, করার পরে যখন কন্টেন্টগুলো বানাই, বানানোর পর যখন আপলোড দিই, দেওয়ার পর যখন দেখি যে আমার একই কন্টেন্ট ফেসবুকে ভিউ হলো পাঁচশো, সাতশো, এক হাজার, দ্বারা সর্বোচ্চ এক হাজার, ঠিক আমার সেম কন্টেন্ট আমার ইউটিউব বলেন, তারপর অন্য অন্য প্ল্যাটফর্ম যেগুলো ওখানে দিলাম, ওখানে আমার মানে হিউজ পরিমাণ ten K, fifteen K, sixty K view হয় সেম কন্টেন্ট। তাহলে আপনি কী বলবেন, ফেসবুকে কাজ করা আসলে এখন বোকামি হচ্ছে, ক্লিয়ারলি পরিপূর্ণ বুঝে বলে বোকামি হচ্ছে। রান্না হলে ফেসবুকের ইচ্ছা করে করতেছে, এটাই। যাদের মনে করেন যে সেই পরিমাণ ধৈর্য আছে, মানে একেবারে আকাশ ছোঁয়া ধৈর্য, মানে যারা কয় মানে ধৈর্যের বাগান নিয়ে বসে আছেন, তারা ফেসবুকে কাজ করবেন। এছাড়া ফেসবুকে কাজ করা ইম্পসিবল, কারণ এরকম বাগ নিয়ে এত পরিমাণ বাগ, উল্টাপাল্টা, মানে সফটওয়্যারে ওদের সফটওয়্যারে এত পরিমাণ ঝামেলা, ওদের অ্যালগোরিদমে, এই অ্যালগোরিদম নিয়ে তো ফেসবুক আমি জানি না কেমনে কী করবো, যা কামানি আর কামাইছে। আমার ফেসবুকে তো আমার নিজে নিজেই এখন মানে বিরক্ত।
সো জানি না ফেসবুক কারে কখন কন্টেন্ট মনিটাইজেশন দিব। আর যাদের ধৈর্য আছে আপনারা কাজ করেন, যাদের ধৈর্য নাই স্কিপ ইট, বাদ দিয়ে দেন। অসংখ্য প্ল্যাটফর্ম রয়েছে পৃথিবীতে। কথাবার্তা বললে তো অনেক কথাই বলা যাবে, আর কি আর বলবো। কথা হচ্ছে এটাই যে এত সুন্দর সুন্দর আপনি ফানি কন্টেন্ট দিতেছেন, আপনি সুন্দর সুন্দর কবিতার কন্টেন্ট দিতেছেন, ভালো ভালো মোটিভেশনাল কন্টেন্ট দিচ্ছেন, অনেক কিছু দিচ্ছেন, কিন্তু আলটিমেটলি ফেসবুক আপনার দিকে কি জানেন, একটা গুড়ার আন্ডা। মানে এক লক্ষ কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে চারজন পাঁচজন সফল হয়েছে। এই চারজন পাঁচজনের সফলতার গল্পটা আপনি আমাকে শোনাচ্ছে, আর আপনি আমি শুই নাই একদম ফেসবুকে কাজ করলে ঝাঁপাইয়া পড়ছি, আর এই সুযোগটা তারা কাজে লাগাইতেছে। আমি জানি না আমার কথার সাথে আপনি একমত নাও হইতে পারেন, এটা আপনার পার্সোনাল ম্যাটার, আমি আমার কথা বলতেছি। যদি আপনি দ্বিমত থাকেন আপনি আমাকে কমেন্ট করে সুন্দর করে যুক্তি সহ আমাকে বুঝিয়ে দিতে হবে, তাহলে আমি আপনার রিপ্লাই করবো, হ্যাঁ যে আপনার কথা সঠিক কিংবা আপনার কথা ভুল। আমার মনে হয় আপনি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। দিন শেষে একটা কথা বলবো, যারা কাজ করতে চান তারা হিউজ পরিমাণ ধৈর্য ধৈর্য নিয়ে এই প্ল্যাটফর্মে কাজ করবেন, নাহলে এই প্ল্যাটফর্মে টিকে থাকা, আর এখানে অসংখ্য লোক আছে যারা আপনার কাছে ফেক ফলো চাইবো, অমুক চাইবো, পরে দিন শেষে আপনার ফলো আবার উঠায় নিয়ে যাইবো। ওদের মতো আপনি এরকম হিংসাত্মক মনোভাব বন্ধু বান্ধব ফেসবুক ছাড়া আর কোথাও পাবেন না। সো কাজ করার আগে সত্তর বার চিন্তা করবেন, আরও সত্তর বার মানে খাতা কলমে লিখে লইবেন, তারপর এখানে কাজ করতে আসবেন। Otherwise you will never be success, never never and never. Okay, এত কথা সময় নেই, ভালো থাকেন, আনন্দ থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওতে, হয়তো নতুন প্ল্যাটফর্মে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে জানেন না, দেখবেন আমার এই পেজের উপর ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওখানে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর দেখবেন ওখানে আমার ভিডিও আমার কীভাবে র্যাঙ্ক করে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।